বন্ধুরা, স্বাগতম ভিডিওতে। গ্রামীণ জনপথ কতই না সুন্দর। আসলে গ্রামের রাস্তাঘাট বন্ধুরা অনেক সুন্দর, গাড়ি ঘোড়া কম চলে, পরিষ্কার পরিচ্ছন্নতা। দেখেন, আপনাদের দেখাচ্ছি, কোনো শব্দ নেই, হইহুল্লোড় নেই। গ্রামীণ জনপদ, গ্রামের দৃশ্যগুলো খুবই ভালো লাগে, প্রকৃতির কাছাকাছি, অসাধারণ। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি গ্রামীণ জনপদ, গ্রামের দৃশ্য অপরূপ। এই যে প্রকৃতি এবং গ্রামীণ জনপদ খুবই সুন্দর। এই যে দেখেন, কত সুন্দর মনোরম পরিবেশ, কোনো হইহুল্লা নেই, কোনো ধরনের গাড়ির শব্দ নেই, শুধু বাতাস বইছে প্রকৃতির মাঝে। ফিশারি, কাঁঠাল গাছ, ফিশারি। ওই যে দেখেন, চলে যাচ্ছে সাইকেল বেয়ে। প্রচুর বাতাস বইতাছে বন্ধুরা, ভিডিওটা যখন করতেছি দেখেন বাতাস। গ্রামীণ দৃশ্যগুলো সবারই ভালো লাগে, তাই মাঝে মাঝে এসে আপনাদের কাছে সেই দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। গ্রাম বাংলার আসল প্রকৃতি দেখেন, গ্রামীণ রাস্তা, হইহুল্লোড় নেই। আসলে আমরা যারা শহরে থাকি, খুবই গাড়ি ঘোড়ার শব্দ প্রচণ্ড, ইট পাথরের দেওয়ালের ভিতরে, আর এখন খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে দেখেন কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে সেই গাছ, খোলা আকাশের নিচে বাতাস দেয়। আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আবার একটু কমেন্ট করবেন। আর গ্রামীণ জনপদ নিয়ে ভিডিওটা কেমন হলো, আজকের বিষয় গ্রামীণ জনপদ। দেখেন রাস্তা, কত সুন্দর রাস্তা, ওই যে বাতাস বইছে। কেমন হলো ভিডিওটা বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখেছেন সবাই একটু কমেন্ট করবেন। গ্রামীণ জনপদ, গ্রামীণ দৃশ্য অসাধারণ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।